প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রইল। অর্থাৎ ডিভিশন বেঞ্চে চাকরি বাতিলের রায় খারিজ হয়ে গেল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম 32,000 চাকরি বাতিলের নির্দেশ দেন। পরিবর্তে 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ সম্পূর্ণ করতে নির্দেশ দেন তিনি। আদালত জানিয়েছে, দীর্ঘ 9 বছর চাকরি বাতিল করলে শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়বে, তাই 32,000 চাকরি বহাল থাকছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ধৃতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ বুধবার জানায়, সকলের চাকরি বহাল থাকছে। দুর্নীতির মামলার তদন্ত যেমন চলছে, কিন্তু তার প্রভাব যেন চাকরিরতদের ওপর না পড়ে। আদালত জানিয়েছে, দুর্নীতি হয়েছে বলেই সকলের চাকরি বাতিল করা যায় না। 2016 থেকে 2025 সাল 9 বছর চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয়, তাদের এবং তাদের পরিবারের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এরা সমস্যায় পড়বেন, পরিবার সমস্যায় পড়বে, বাঁচা মুশকিল হয়ে যাবে। তাই কারও চাকরি বাতিল হচ্ছে না, প্রত্যেকের চাকরি বহাল থাকছে। অর্থাৎ আগে যে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল, তা বহালই রইল। আদালত আরও বলে, চাকরি করার সময় এই প্রার্থীদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি। এমন কোনো তথ্য সামনে আসেনি যে পরীক্ষকদের বেশি নম্বর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কয়েকজন অসফল প্রার্থীর জন্য গোটা প্রক্রিয়ার ক্ষতি করতে দেওয়া যেতে পারে না। তাহলে অনেক সৎ প্রার্থীর গায়েও কালির ছিটে লেগে যাবে। আদালত জানিয়েছে, দুর্নীতির তদন্ত যেমন চলছে, চলবে, কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি থেকে কয়েকজনের জন্য গোটা প্রক্রিয়া বাতিল করা যায় না। আদালতের রায়ের পর আইনজীবী আশিস কুমার চৌধুরী বলেন, চাকরি বহাল থাকবে। সিঙ্গেল বেঞ্চের পর্যবেক্ষণ ছিল ব্যাপক দুর্নীতি হয়েছে, তাই নিয়োগ বাতিল করা হলো, কিন্তু ডিভিশন বেঞ্চ সেই পর্যবেক্ষণকে মান্যতা দেয়নি। আদালত পরিষ্কার জানিয়েছে, নিরীহ শিক্ষক শিক্ষিকারা দুর্নীতিতে যুক্ত ছিলেন না। সিবিআই ইতিমধ্যেই শনাক্ত করেছে কারা বিশেষভাবে চাকরি পেয়েছিল, সেই তালিকাও রয়েছে। বাকি যারা কর্তৃপক্ষের ভুল বা কোনো দুর্নীতির জন্য নিরীহদের চাকরি যেতে পারে না। এতদিন যারা চাকরি করছেন তাদের কথা ভেবে, যেহেতু তারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তাই তাদের চাকরি বহাল থাকছে। রায়ের সম্পূর্ণ প্রতিলিপি প্রকাশিত হলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এই রায়ের পর মামলাকারী এক শিক্ষক পাঁচুগোপাল দাস বলেন, আদালত জানিয়েছে 32,000 শিক্ষক শিক্ষিকা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত হননি। 32,000 শুধু সংখ্যা নয়, তাদের পরিবারও রয়েছে। 9 বছর চাকরির পর কারো চাকরি কেড়ে নেওয়া হয়, কি দুর্বিষহ অবস্থা হয় তা বিবেচনা করেছে আদালত। এটা বিচার্য বিষয় ছিল। 32,000কে এক নিমেষে সিঙ্গেল বেঞ্চে আমাদের পার্টি না করেই চাকরি বাতিল করে দেওয়া হয়। আজ সেই রায় খারিজ করে দিয়েছে আদালত। আমাদের পক্ষে রায় গিয়েছে। আদালত চত্বরে কেঁদেও ফেলেন চাকরিজীবী সুমন মিত্র। তিনি বলেন, একটা কলঙ্কযুক্ত রায় ছিল, আজ কলঙ্ক মুক্ত হলাম আমরা। আমরা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নই, কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেরেছি। আজকের রায় বুঝিয়ে দিল আমরা কোনো দুর্নীতিতে যুক্ত ছিলাম না। আমরা আর কিছু বলতে চাই না, আজ আমরা সকলে খুশি। অন্যদিকে আইনজীবী তরুলজ্যোতি তিওয়ারি বলেন, ডিভিশন বেঞ্চের রায় শিরোধার্য, এর পরের শুনানি বাকি। ইন্ডিভিজুয়াল মামলাগুলি সিঙ্গেল বেঞ্চকে আবার সিদ্ধান্ত নিতে বলেছে।
আজকের এই রায়ের দিকে তাকিয়েছিলেন সকলেই, কারণ 2016-র এসএসসিতে 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। নতুন যে নিয়োগ প্রক্রিয়া, তাকে চ্যালেঞ্জ করেও একাধিক মামলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই সব মামলার শুনানি হচ্ছে। তাই 2016-র 32,000-এর চাকরি থাকবে কিনা প্রশ্ন উঠছিল। তবে শেষ পর্যন্ত কারও চাকরি বাতিল করল না আদালত। অর্থাৎ সকাল থেকে যারা দুশ্চিন্তায় ছিলেন, তারা স্বস্তি পেলেন। স্বস্তি পেল রাজ্য সরকারও, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকাও প্রশ্নের মুখে পড়ে। সিবিআই, ইডি চার্জশিটও জমা দেয়। 2014 সালের টেটের ভিত্তিতে 2016 সালে প্রাথমিকে প্রায় 42,000 শিক্ষক নিয়োগ হয়েছিল। কিন্তু ওই নিয়োগ প্রক্রিয়ায় বিনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠে। বঞ্চিত চাকরিপ্রার্থীরা আদালতে মামলা দায়ের করেন। তাদের অভিযোগ ছিল, 2014 সালে টেটে উত্তীর্ণ হয়েছিলেন তাঁরা, 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, ইন্টারভিউতে ডাকও পর্যন্ত পান, কিন্তু শেষ পর্যন্ত চাকরি হয়নি। 2016-র প্যানেলে একাধিক অনিয়ম ছিল বলে জানান বঞ্চিতরা। নিয়ম অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার পাওয়ার কথা থাকলেও প্যানেলের বেশিরভাগ চাকরিপ্রার্থী ছিলেন প্রশিক্ষণহীন, অর্থাৎ যোগ্যদের বঞ্চিত হতে হয় বলে অভিযোগ তোলা হয়। সেই মামলায় 2023 সালের 12ই মে রায় ঘোষণা করেন কলকাতা হাইকোর্টের তদানীন্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিয়োগে দুর্নীতির অভিযোগে 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল তার সিঙ্গেল বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যান প্রাথমিক শিক্ষা পর্ষদ ও চাকরিহারারা। রায়ের ওপর অন্তরিম স্থগিতাদেশ জারি করেন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি ধৃতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। তবে রায়ে বিচারপতিরা জানান, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া পর্ষদকে শুরু করতে হবে। নিয়োগের সময়সীমা 3 মাস থেকে বাড়িয়ে 6 মাস করেন ডিভিশন বেঞ্চ। রায়ের এই অংশকে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে 32,000 শিক্ষক নিয়োগের হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে মামলা সুপ্রিম কোর্ট ফেরান। মামলা ঘুরে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গেলে শুনানির আগে সরে দাঁড়ান বিচারপতি। এরপর মামলা যায় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ধৃতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। 12ই নভেম্বর শেষ হয় মামলার শুনানি। শেষে আজ রায় ঘোষণা হল।